পাগলি তোমায় করব প্রেমে পাগল হব নিজে। সব কিছুতে আসলে মেসেজ খুঁজতে হয় না, এটা শুধুমাত্র একটা বিনোদন। গান থেকে কখনো শেখার কিছু নাই। প্রেমে হাবুডুবু খাচ্ছেন, নতুন প্রেমে আছেন, তাদের জন্য গানটা শুনলে আপনাদের প্রেমটা আর একটু জমবে, that's it. পাগলা পাগলি হচ্ছে দুজন পাগল। আমরা আসলে প্রেম করলে সবাই পাগল হয়ে যায়। হ্যাঁ, যখন ওই লাইলি মজনুর আমল থেকে যারা প্রেম করছে প্রত্যেকেই পাগলই হয়েছে। এ এর জন্য পাগল, এ ওর জন্য পাগলি হয়। সো গানটার প্রেক্ষাপটটা এরকম, পাগলি পাগলি তোমায় করব প্রেমে পাগল হব নিজে, এ হচ্ছে পাগলা পাগলি। সব কিছুতে আসলে মেসেজ খুঁজতে হয় না, কারণ এন্টারটেনমেন্ট তো একটা সাবজেক্ট থাকে। মেসেজের জন্য অনেক কিছু আছে জানার জন্য, শিক্ষামূলক অনেক কিছুই আছে। এটা শুধুমাত্র একটা বিনোদন, কারণ আমি এটা বলবো না যেটা গান দেখে আপনি অনেক কিছু শিখে ফেলবেন, এটা এমন কোনো গান না। গানটা শুধুমাত্র আপনার যদি ভালো লাগে, যখন এই গান শুনলে আপনার একটু ভালো লাগা কাজ করবে, হ্যাঁ মন ভালো হয়ে যেতে পারে। আর যারা প্রেমের প্রেমে হাবুডুবু খাচ্ছেন, নতুন প্রেমে আছেন, তাদের জন্য গানটা শুনলে আপনাদের প্রেমটা আর একটু জমবে, that's it. গান থেকে কখনো শেখার কিছু নাই, সব গান থেকে শেখার কিছু নাই। গানটা দেখেন, আমরা বর্তমান প্রেক্ষাপটে কিন্তু আমরা দেখছি যে যে গানটা হয়তোবা সুপার হিট হওয়ার কথা সে গানটা হচ্ছে না। আবার যে গানটা নিয়ে হয়তোবা কেউ আশাই করতেছে না এবং যারা গাইতেছে তারাও আশা করছে না, সেটা হয়তোবা ভাইরাল বলেন বা সুপার হিট বলেন, হিট আর ভাইরাল যদি এক না, তারপরেও কোনোভাবে হয়ে যাচ্ছে। তো আখি আপার সাথে আমার কাজ হয়েছে, আমার কম্পোজিশনে আপু গিয়েছে, বাট তাহসান ভাইয়ের সাথে এখনও হয়ে ওঠেনি, সেই সৌভাগ্য আমার হয়ে ওঠে নাই। সো আমিও তাদের শ্রোতা, আমার তাদের গান ভাল লাগে। আমি তো কখনোই ওই কম্পিটিশন করার দুঃসাহস করবো না, তারা অনেক শ্রদ্ধেয় মানুষ। আমরা শুধু গান করার মানুষ, গান করে যাচ্ছি। এমনও হতে পারে যদি তাহসান ভাইয়ের গানটা কোনো কারণে ভালো লেগে যায়, সো তারও ভালো লাগতে পারে, আবার আমাদের অডিয়েন্সেরও ভালো লাগতে পারে। এমন তো কোনো কথা নেই যে তাহসানের ভাইয়ের গানটা ভালো লাগলে আমাদের গানটা খারাপ লেগে যাবে, এমন কোনো কথা নেই। যদি আমাদের গানটা ভালো হয় তাহলে হয়তো বা ভাইদের গান তো অবশ্যই ভালো লাগবে, তার পাশাপাশি হয়তো আমাদের গানটাও কোনো না কোনোভাবে জায়গা ছোটো হলেও জায়গা করে নিতে পারে, হতে পারে আর কি। আমার আব্বু জাকির মাস্টার না হলে আকাশ মাহমুদ হতো না, গানের আকাশ মাহমুদ হতো না। এবং পরবর্তীতে আমার বড় ভাই আশিক মাহমুদ, তিনি আমার লাইফে বিশাল একটা ভূমিকা পালন করেছেন। বড় ভাই এখনও করছেন, ভাইয়া সাউন্ড ইঞ্জিনিয়ার, লিরিসিস্ট, ডিরেক্টর সব কিছু। ও আমরা একসাথে বসে কাজ করি। ফ্যামিলি যদি সাপোর্ট করতে আমি অনেক বড় হইতাম, আমার কাছে তাই হয়েছে আসলে। আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট করে, আমার আম্মু, আমার ওয়াইফ, আমার ভাইয়া, আমার আব্বু, সবাই আমাকে এত বেশি সাপোর্ট করে যে আমি হয়তো আগাতে না চাইলেও তারা আমার জোর করে আগায় দেয়, ব্যাপারটা এরকম। মানে তারা খুব পছন্দ করে, সুপার, মানে কোনো কথাই হবে না, অডিয়েন্স দেখলে বুঝতে পারবেন। আমার সাথে কলি সরকার গিয়েছে গানটা, সো আমি ছোট্ট করে শোনাচ্ছি। হুম, তুমি ছুঁয়ে দিলে আগুন জ্বলে, দিলে লাগে ঝটকা, দুষ্টু চোখের ইশারাতে পইড়া গেছি আটকা। মন্ত্র ছাড়াই, মন্ত্র ছাড়াই, আর মন্ত্র ছাড়াই করলা জাদু, করলা জাদু কি যে। পাগলি তোমায় করব প্রেমে পাগল হব নিজে, আমি পাগলি তোমায় করব প্রেমে পাগল হব নিজে।